আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা শুরু করলাম আল্লাহর নামে ফরিদপুরের উদ্দেশ্যে, ফরিদপুর কানাইপুরে। আর এখন সময় সকাল ছয়টা বেজে দশ মিনিট। শুরু করেছি মোটামুটি আরও দুই তিন মিনিট আগে আমাদের যাত্রা শুরু করেছি। তো আজকে আমাদের একটা প্রজেক্টে আমরা যাব, একটা কৃষি প্রজেক্টে। সরি, আমাদের প্রজেক্ট না, মানে আমরা যে প্রজেক্টে যাব সেটা সম্পর্কে পরে বলি, আগে এইটা সম্পর্কে বলি যে এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম বটবৃক্ষ, যেটাকে বলা হয় সুইতলা মল্লিকপুরের বটবৃক্ষ এটা। তো যাই হোক, আমরা খুব সকালে আজকে আমাদের যাত্রা শুরু করলাম। অন্যান্য দিনের মতো নয়, আজকের সকালটা একটু আলাদা, কারণ কালকে সন্ধ্যার দিকে একটু বৃষ্টি হয়েছে আর সারা রাত ঠান্ডা ছিল, মোটামুটি ঘুমাতে পারছি আলহামদুলিল্লাহ, খুব ভালো। আর এখন যখন আমরা যাচ্ছি তখন ঠান্ডা একটা হাওয়া লাগতেছে, ব্যাপারটা বেশ ভালো লাগছে। দেখা যাক, আকাশে একটু মেঘও আছে, আর যদিও ছয়টার পরবর্তী সময়ে সূর্য মানে বেলা উঠে যাওয়ার কথা, এখনো ওঠে নাই, তবে কি কপালে আছে দেখা যাক ইনশাল্লাহ। এটা হচ্ছে গাজীর বাজার, আর অনেকে কালার বাজার, মানে ম্যাক্সিমাম সময় হচ্ছে কালার বাজার বলেই পরিচিত, গাজীর বাজার অনেকে চিনে না। তো এটা কালীগঞ্জ থানার মধ্যে, অর্থাৎ কালীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় গরু ছাগলের মানে পশুর বাজার এটা, এইদিকে, এই যে ডানের দিকে স্কুল মাঠের এদিকে। আর যাই হোক, বলতে বলতে আমাদের ঝিনাইদহ জেলা শেষ আর মাগুরা জেলা শুরু। ওই যে দেখা যায় বিলবোর্ড, এখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে মাগুরার শালিখা উপজেলাতে। অর্থাৎ আমরা আমাদের একটা জেলা শেষ করলাম। এরপর আমরা শালিখার পরে যাব হচ্ছে মাগুরা সদর। মাগুরা থেকে নাস্তা করার একটা ব্যাপার স্যাপার রয়েছে, যেহেতু একটা লং রাস্তা। গ্রামের দিকে এই যে বৃষ্টি হওয়ার পরে রাস্তাগুলা, হ্যাঁ, এই এখন যে পরিবেশ, আর একটুখানি বৃষ্টি হইলেই এই রাস্তা দিয়ে বাইক চালানো যে কতটা কষ্টকর, কতটা রিস্কি, সেটা বলে বোঝাইতে পারবো না। ভীষণ তরতাজা যে। এদিকে ব্রিজের কাজ চলতেছে। আচ্ছা, ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, এই জন্য এখান থেকে উচ্ছেদ করে দিছে।
ব্রিজটা খুব দৃষ্টিনন্দন একটা ব্রিজ ছিল। এটা হচ্ছে আরপাড়ার ব্রিজ, সাইডে ঢালাই ব্রিজ হচ্ছে। ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে এই বেইলি ব্রিজগুলো যেখানে যেখানে ছিল সবগুলাই কিন্তু চেঞ্জ করা হচ্ছে। যশোর মাগুরা হাইওয়ের এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে পারে। একটা সময় খুবই নাজেহাল অবস্থায় ছিল এই রাস্তাটা, বাট এখন যে সময়, এখন মাশাআল্লাহ দারুণ সুন্দর একটা রাস্তা হয়েছে। আর দুই দিক দিয়ে বর্ডার দেওয়ার কারণে এবং হচ্ছে দুই ধারে গাছগুলা রাখার কারণে রাস্তার সৌন্দর্যটা আরো অনেক বেশি সুন্দর লাগে। আর বৃষ্টি আসবে আসবে এরকম একটা সময় দুই একটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, রাস্তা ভেজা ভেজা রাস্তাটা আয়নার মতো চকচক করছে কিন্তু। হ্যাঁ, মোটামুটি অনেকখানি রাস্তা আসার পর অবশেষে আমরা মাগুরা শহরের মধ্যে ঢুকে গিয়েছি আর কি। এইমাত্র ঢুকলাম। এখানে একটা স্পিড ব্রেকার ছিল, বাট ওইটা উঠাই দিছে। এখনো বারবার এই এখানে আসলেই এই স্পিড ব্রেকারের কথা মনে হয়। ওইখানে লেখা আছে হচ্ছে ভাইনা মোড় মাগুরা। আমরা ঠিক এই বাসটার সামনে থামবো আর কি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন হচ্ছে
স্ট্যান্ড কি ঠিক আছে? স্ট্যান্ড
ঠিক আছে,
গাড়ি স্ট্যান্ড কি উঠেছে? ছয়শো টাকা বলতে পারি।
আমরা এখন হচ্ছে মাগুরা মেইন শহরে এবং আমরা যাব ওটাকে কি বলে কামারখালী ব্রিজ, কামারখালী ব্রিজই বলে সম্ভবত। মোটামুটি সাত আট কিলোমিটার দূর হবে। আমরা এখন এই যে একটা বাজারে এসেছি, এটাকে হচ্ছে ওয়াপদা মোড় বলে বা ওয়াপদা বাজার বলে। এখানে মোটামুটি ভালো কলার হাট, কলার বাজার, খুব সুন্দর ভালো বড় পরিসর একটা কলার বাজার এখানে মাঝে মাঝে দেখা যায়। আচ্ছা, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে পুলিশ থাকে ম্যাক্সিমাম সময়।
এই যে কবি ফররুখ আহমেদের বাড়ি হচ্ছে এইদিকে, কবি ফররুখ আহমেদের বাড়ি। সেটা হচ্ছে দক্ষিণাঞ্চলের মধ্যে একটা দারুণ বেইলি ব্রিজ হচ্ছে এইটা। এটা হচ্ছে স্বাগত ফরিদপুর এবং ধন্যবাদ সড়ক বিভাগ মাগুরা। অর্থাৎ মাগুরা এবং ফরিদপুরকে বিভক্ত করছে হচ্ছে এই ব্রিজটা। এটাকে কামারখালী ব্রিজ বলা হয়। আর মূলত এটা মধুমতি নদীর উপরে, কেউ মধুমতি সেতুও বলে থাকে। একটা কথায় আছে না যে বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি, এরকম একটা গান আছে। সে ব্যাপারটা হচ্ছে এইটা হচ্ছে সেই মধুমতি নদীর উপরে দারুণ একটা ব্রিজ। আর টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটররা এই ব্রিজটার ছবি তুলে এই ব্রিজটার উপরে ভিডিও তৈরি করে মোটামুটি সবাই ভাইরাল। হ্যাঁ, তো এখন আমরা মাগুরা জেলা শেষ করে আমরা চলে এসেছি হচ্ছে ফরিদপুর জেলাতে, মধুখালী উপজেলার মধ্যে পড়ছে। আর এই বাজারটা হচ্ছে বাঘাট বাজার। বাঘাটটা কিন্তু দক্ষিণাঞ্চলে বেশ বিখ্যাত হচ্ছে তার স্পেশাল দইয়ের জন্য। বাঘাটের দই মিষ্টি ভীষণ ভীষণ হচ্ছে যে এখানকার জনপ্রিয়। এই যে Baghat beauty sweet, Baghat Krishna Dadhi centre, দধি খড়। এখন আমরা চলে এসেছি হচ্ছে মধুখালী বাজার। অর্থাৎ মধুখালী হচ্ছে ফরিদপুরের একটা উপজেলা। আর এই মধুখালী কয়েকটা ব্যাপারের জন্য বিখ্যাত। সেটা হচ্ছে মধুখালীতে একটা সুগার মিল রয়েছে। মধুখালীতে এই অঞ্চলের এখন পদ্মা সেতু হওয়ার পরে একটা সবচাইতে বড় রেলওয়ে জংশন। মোটামুটি যারা ঢাকা কেন্দ্রিক যাওয়া আসা করেন ফরিদপুরের দিকে, এই মধুখালী বাস স্টপটা হচ্ছে একটা চাচা চাচা চাচার একদম চাচার বাড়ি চলে আসছি মনে হয় আমরা। এখন আমরা রয়েছি হচ্ছে কানাইপুর, ফরিদপুর, অর্থাৎ ফরিদপুর সদরের মধ্যে। এখান থেকে ফরিদপুর শহরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার। গেলে হচ্ছে কাঁচা বাজার। বাজারের মধ্যে না গিয়ে আমরা একটু সামনে দিয়ে একটা রাস্তা ধরে এরপর যাবো ইনশাল্লাহ। আমরা বাজারকে এড়িয়ে এড়িয়ে চলছি আর সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে করে আমাদের হচ্ছে সময় সেভ হয়। এর মধ্যে এই ব্রিজ আর ব্রিজ, খালি ব্রিজ, খালি ব্রিজ, প্রচুর ব্রিজ এই এলাকাতে।
খালি ঘুরবেন আর ব্রিজ, ঘুরবেন আর ব্রিজ। পেঁপে বাগান উঠাই দিয়ে মরিচ আর কুল করছে। আচ্ছা, এটা হচ্ছে মফিজুর রহমান মাফি ভাইয়ের হচ্ছে প্রজেক্টে যাচ্ছি আমরা এখন। হুম, ওনার প্রজেক্টে আমরা এখন এন্ট্রি নিতেছি। প্রজেক্টে অনেক দিন পর, অনেক দিন পর, মোটামুটি প্রায় কত এক দেড় বছর পর আমরা ওনার প্রজেক্টে ঢুকতেছি। জানি না প্রজেক্টের বর্তমান পরিস্থিতিটা কেমন, তবে ম্যাক্সিমামই হচ্ছে ড্রাগন করে ফেলছেন। এখানে ফিলিপাইনের আখ ছিল, ফিলিপাইনের আখটা এখন হচ্ছে ড্রাগন করে ফেলছে। সে ঘরটাও তো নাই, সব তো উল্টা পাল্টাই গেছে ভাই, ঘরে জায়গা খালি। রঙিন আম তো এইখানে, এইদিকে কুলের মধ্যে রঙিন আম কখন হয়ে গেছে।
আস্তে লাগাতে এগুলো
আমরা এখন রয়েছি হচ্ছে মফিজুর রহমান মাফি ভাইয়ের প্রজেক্টে।
কেটে লাগাগুলো বেশি ভাবনাগুলো কেটে লাগাতে আর নিচেগুলো আস্তে লাগাতে হয়।
দীর্ঘদিন পর আমরা এই প্রজেক্টে ইন করেছি। ওনার রঙিন আমের জন্য বেশ বিখ্যাত একটা ব্যাপার স্যাপার ছিল মোটামুটি। তো বর্তমান পরিস্থিতি বোধ হয় রঙিন আমের খুব একটা ভালো না,
আপনি কালীগঞ্জে নামবেন, কালীগঞ্জে নেমে ফোন দেবেন, তখন আপনি সেটা দেখতে পারবেন।
হ্যাঁ খুব একটা ভালো কিনা জানা নাই।
তো ওইটা আমার লোকেশন। আর আসার আগে ফোন দিয়ে আসতে হবে।
তো আজকে আমরা একটু ড্রাগন খেতে যাবো, এরকম একটা প্ল্যান আমাদের রয়েছে।
আপনি কি দেখতে আসবেন না নিতে আসবেন কোনটা?
নাম কি? ব্যাঙ্গো ম্যানা না কি কন আপনি?
এই আছে সিয়াংমাই কি
না, চিয়াংমাই তো একটু লালচে হয়।
তুই ওইটা কি ওইটাতে সিয়াংমাই মনে আছে?
না, এটা চিয়াংমাই না ভাই, এ মনে হয় সেই
কাস্টমার মেলে না ভাড়া দেড়শো দাম না নতুন
ভাষা ঠিক করেন।
আমার রাজা তো। এটার নাম কি?
এটা সে আপনার ইয়ে কিং অফ কিং অফ চাপা চাকাপাত।
মিয়াজাকি। মিয়াজাকি কার বলে?
মিয়াজাকি তো সূর্য ডিম মিয়াজাকি।
সে তো গোল বাড়ি ফোরের মতো।
হুম, এ হচ্ছে চাকাপাত।
হ্যাঁ ঠিক আছে, কথা আমের ভিডিও নিয়ে আমের ভিডিও করে দেবে। এটা কি? এটা কি?
এইটা আর ওইটা একই।
হুম, এই লাইন এইটা কি তাই?
হুম, এই চাকা, এই তো চাকা, এই ব্রুনাই কিং, এটা ব্রুনাই কিং।
হ্যাঁ, বুড়ো নাকি ওই বুড়ো নাকি। কি আম ধরা হয়েছিল
আচ্ছা, আম গাছের বয়স অনুসারে কি আম, মানে আম গাছের বয়স অনুসারে কম ধরেছে।
গতবার, কি ধরছিল?
হুম,
এবার তো তাপের কারণে, সূর্যের তাপ এত বেশি, মানুষ গিয়ার ভরে যাচ্ছে এখন আম।
তাই না?
ফরিদপুরের মাঠগুলাতে যখন আমরা ঘুরতে যাই বা ঘুরি বা দেখি, বেশিরভাগই এরকম অনেক বড় বড় তাল গাছ দেখতে পারি, ভীষণ বড় বড় তাল গাছ। যেটা হচ্ছে মাফি ভাইয়ের হচ্ছে প্রজেক্ট। এই যে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের উদ্যোক্তা মফিজুর রহমান মাফি ভাই।
কি লাইভে নাকি? তাই তাই।
হ্যাঁ না, এই রেকর্ড ভিডিও, অনেকদিন পরে মাফি ভাইয়ের সাথে দেখা হলো।
ও আচ্ছা, জি ভাই, অনেকদিন পরে।
হ্যাঁ, সব মিলিয়ে কেমন আছেন?
হুম, বসেন, আগে রেস্ট নেন তারপরে। এই বাগান আসেন, মানে ফুল ফল বুঝছেন একটা না থাকবে।
হুম, ব্যাগ রেখে আসেন, দেখে আগে, তাও তাহলে সেট করে আসেন।
এই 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 দেখো, এই যে বোল্ড রাখা দেখছেন, এই যে এই যে এদিকে এদিকে কম, এটা নাই।
হুম হুম, এই যে এটা হচ্ছে বোল্ডার। হুম
আর এটা সুবিধা আছে বুঝছেন, সেটার পাখিতে সহজে ই করতে হয় না,
হুম, পাখিতে
পাখিতে সহজে এই দেখেন, হুম, একটু একটু মোটা।
খোসা পুরো নাকি? হুম হুম
এই যে দেখেন, এই ফল আছে না, আবার এই সাইজ, আবার এই সাইজ, আবার এই গুটি, আবার ওই যে ফুটতেছে, মানে আবার এই যে এই যে গুটি গুটি আসতেছে, মানে এর নির্দিষ্ট কোনোই নাই, না এর কোনো নির্দিষ্ট ই নাই, এলো বারো মাসির মতন,
হুম, যে একসাথে উঠবে এরকম না। হুম হুম হুম, ওই সেইটাই শুনছি যে এটার ব্যাপারে, যে বোল্ডারটা নাকি এরকম,
বারো মাসি। এই যে সাইজ বুঝছেন,
কিন্তু এই কালারের কারণে আবার ইয়ে হচ্ছে না তো, যে চাহিদার ব্যাপারে।
না না না, এই এই কালারের সমস্যা, সমস্যা কোন চাহিদা কালারের সমস্যা, যদি এক সাইড সবুজ এক সাইডে ই লাল, কিন্তু এইটা পাকার পর একটা কালার আসে।
হুম হুম, আপনার স্পেস রাখা হয়েছে, দারুণ ভালো হয়েছে।
হুম,
স্পেস রাখাটা ভালো হয়েছে, একেবারে গিজিমিজি না।
এই এই যে দেখেন সাইজটা, দেখছেন?
হুম হুম
হ্যাঁ, এটা সাইজ, আর এটা পাকার পর একটা কালার আসে, সেটা দেখি
হুম, একবারে ফুটেজ হয়ে যাবে। হ্যাঁ কাটেন।
কাটবো
হ্যাঁ, কেটে এবার ওইটা নিয়ে চলেন আগে।
গোল।
হ্যাঁ, ওইটা যেয়ে দেখি যে এটার আসলে বৈশিষ্ট্যটা আগে বুঝে দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো পাতলা, ঘন ই পাতলা,
হুম, আমরা এখন কাটতেছি হচ্ছে এটা বোল্ডার।
বলটা
বোল্ডার, হ্যাঁ, খোসা তো যথেষ্ট, অত বেশিটাও ইয়ে না, হ্যাঁ যথেষ্ট পাতলা।
পাতলা, এক না না এক পাতলা, এবং এর কালারটা এবং এর ইটা দেখেন মিষ্টি তো আরও বেশি ভালো।
হ্যাঁ হুম হুম
দেখেন আমি খোসাটা ছাড়াই দেখাচ্ছি, এই দেখেন কি একের ছোটো একটা পাতলা, দেখছেন?
হুম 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 পাতলা খোসা আছে, এটা এটাই পারফেক্ট।
জি পারফেক্ট। এবং কালারটা, এবং আপনি এটা একটু টেস্ট করে দেখতে পারেন
হুম, এইটা এইটা ধরেন।
দর্শক, আপনি টেস্ট করেন।
হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা এটা ধরেন।
লাইট চলে যাবে, অসুবিধা নাই, ধরে রাখেন।
হুম,
দর্শকদের দেখাই। দর্শক, এটা হচ্ছে আপনার ইয়া বোল্ডার জাতের ড্রাগন ফল। এটা নতুন একটা জাত, আর এটার হচ্ছে এটা সম্পর্কে মানুষ অনেক বেশি জানতে চায় বা জানতে চেয়েছে। আমি একটু দেখলাম যে আসলে দেখতে ভালো, এখন খেয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, মিষ্টতা দারুণ মিষ্টতা এসছে, তবে আরেকটু মনে হয় সময়, হ্যাঁ আরেকটু পাকলে, হ্যাঁ একটু রেখে, হ্যাঁ হ্যাঁ
পাকবে। আর এই মাত্র ছিঁড়ে আনলাম না, এটা যদি আপনার এক এক ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা রাখার পর আরো মিষ্টি বাড়বে। আচ্ছা।
হুম, বোল্ডার জাত আসলেই ভালো। আর আমাদের মূল ভিডিও শুটিং তো হবেই, তখন আমরা আরও বিস্তারিত জানিয়ে দেবো ইনশাল্লাহ। হুম।